দই তৈরি করাটা আমার কাছে এক ধরনের হবি বললেই চলে। দই যেরকম খেতে পছন্দ করি, ঠিক সেরকম দই তৈরি করতেও আমি খুব বেশি পছন্দ করি। আর আমার বানানো দইগুলো ঠিক এরকমটাই হয়। আপনি যদি বাটিটা উল্টো করেও রেখে দেন, তারপরও দই নিচে পড়ে যাবে না। যারা এ পর্যন্ত দই বানিয়ে অনেকবারই ব্যর্থ হয়েছেন, তাদেরকে আমি বলছি আজকের রেসিপিটা পুরোপুরি ফলো করে দেখবেন। আশা করছি একদম সফলতার সাথে এই রকম ঘন দই বানাতে পারবেন বাসাতেই। মিষ্টি দই অথবা টক দই, যে কোনো দই এই প্রসেসে তৈরি করা যাবে। দই তৈরির জন্য আমি এখানে নিয়েছি হাফ লিটার পরিমাণে লিকুইড মিল্ক। এটা প্যাকেটের দুধ, আপনারা চাইলে গরুর খাঁটির দুধটা ব্যবহার করেও আরও ভালোভাবে দই বানাতে পারবেন। দুধে কোনো রকমের পানি আমি মিক্স করব না। দুধে বলক আসা পর্যন্ত জাল করব। আর বলক আসার পর ঠিক আমি 1 থেকে 2 মিনিটের মতো জাল করে নিয়েছি। অনেকে হাফ লিটার দুধটাকে জাল করতে করতে অনেক বেশি পরিমাণে কমিয়ে ফেলে, তো কমে গেলে আমার দইয়ের পরিমাণটাও কমে যাবে, যার কারণে এরকমভাবে কমানোর কোনো প্রয়োজন নেই। আমি হাফ লিটার দুধ দিয়ে হাফ লিটার দই বানিয়ে দেখাবো আপনাদেরকে। এবার দুধটাকে চুলা থেকে নামিয়ে কিছুটা ঠান্ডা করব। আর ঠান্ডাটা এরকম হবে যে একটা আঙ্গুল 10 সেকেন্ডের বেশি দুধের মধ্যে রাখা যাবে না। এবার এখানে অ্যাড করব ফুল ক্রিম গুঁড়া দুধ। এখানে প্রায় হাফ কাপ পরিমাণে গুঁড়া দুধ আমি ব্যবহার করেছি। হালকা মিষ্টি দই তৈরি করব, যার কারণে এখানে 3 টেবিল চামচের মতো চিনি দিয়ে দেব। আপনারা কড়া মিষ্টি পছন্দ করলে চিনির পরিমাণটা আরেকটু বাড়িয়ে ব্যবহার করতে পারবেন। এবার দিয়ে দেব টক দই। প্রায় 1 টেবিল চামচের মতো টক দই এখানে ব্যবহার করেছি। টক দইয়ের পরিমাণটা যদি একটু বাড়িয়ে ব্যবহার করেন তাতে কোনো অসুবিধা নেই, তবে হাফ লিটার দুধের জন্য 1 টেবিল চামচ টক দই ব্যবহার করার চেষ্টা করবেন। হ্যান্ড উইস্ক দিয়ে সবগুলো উপকরণ এবার ভালোভাবে মিক্স করে নেব। একটু জোরে জোরে মিক্স করব যেন ওপরে এরকম ফেনার মতো তৈরি হয়। এবার এই দুধটাকে যে কোনো ধরনের পাত্রে রেখেই আপনি দই জমাতে পারবেন। আমি এখানে স্টিলের একটা বাটি ব্যবহার করে দইটাকে জমিয়ে নেব। বাটির মুখটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। এবার এটাকে রেখে দেব 8 ঘন্টার জন্য একেবারে রেস্টে। একটু গরম স্থানে রাখতে পারলে সবথেকে বেশি ভালো হয়। আমি চালের ড্রামের মধ্যে রেখে দিয়েছিলাম 8 ঘন্টার মতো। ফিরে আসলাম 8 ঘন্টা পরে। এই সময়ের মধ্যে যদি আপনাদের দই না জমে সেক্ষেত্রে আরও 2-1 ঘন্টা বেশি পরিমাণে বাইরে রাখতে পারেন। আর অবশ্যই পরিবেশনের আগে ফ্রিজের নর্মালে রাখবেন কমপক্ষে 1 ঘন্টার জন্য, তাহলে দইটা খুব ভালো মতো সেট হয়ে যাবে। আমি আবারও বলছি, দই জমার পর ফ্রিজের নর্মালে রাখবেন কমপক্ষে 1 ঘন্টার মতো, তারপরে দইটা পরিবেশন করবেন।
আর দইটা ঠিক এরকমভাবেই জমবে, আমারটা যেরকমভাবে জমেছে, প্রতিটা স্টেপ যদি আপনারা ফলো করেন। যদি টক দই বসাতে চান সেক্ষেত্রে দুধের মধ্যে শুধুমাত্র চিনিটাকে অ্যাড করবেন না, বাকি সব কিছু ঠিকঠাক মতো অ্যাড করে একই প্রসেসে দইটাকে বসাতে হবে। রেসিপি ভালো লাগলে প্লিজ সবাই চ্যানেলটাকে সাপোর্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আমার পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।